কেমন স্ত্রী? তো সলেহা, নেককার, দিনদার, আল্লাহওয়ালি, পরহেজগার। আবার সে কি করবে? আপনাকে সাহায্য করবে। কয় দিকে? দুনিয়ার বিষয়ে সাহায্য করবে এবং দিনের বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনার দিনদারিটা কেমন হচ্ছে সে ব্যাপারেও আপনাকে হেল্প করবে, আর আপনার দুনিয়াদারিটা ঠিক হচ্ছে কি না হচ্ছে সেটাও আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। জি, দুনিয়ার একটা কথা শোনেন, দুনিয়ার একটা কথা শোনেন। এক রিক্সাওয়ালা সারাদিন রিক্সা ঠেলে বাড়ি এসেছে সন্ধ্যাবেলায়, স্ত্রী খেতে দিয়েছে দুটা গমের রুটি আর এতটুকুনি ডাল খুরিতে। ডালগুলো গাঢ় নয়, পাতলা। তো এই ডাল আর দুটো রুটির সামনে চাটাই পেড়ে বসে যখন খেতে দিয়েছে স্ত্রী, তো সাথে সাথে জানালা খুলে সামনের দিকে দেখছে তিনতলা বাড়ি একটা লোকের। তো বিবিকে শুনিয়ে বলছে, "দেখ, দেখ, দেখ, এটা কি ইনসাফ আল্লাহ তাআলার?" দিয়ে ভাষাটা খারাপ করে বলছে, "এই যে দেখছো তিনতলা বাড়ি হারামজাদা, একখান কুটা ভেঙে দুখান করেনি, এর শরীরের এক বিন্দু সারাদিনে ঘাম ঝরেনি, অথচ এই শয়তানকে দেখো গা, রাতের বেলায় ওর বালি বিরিয়ানির প্যাকেট আছে, মোটা মোটা পোলট্রি মুরগির রানকে চাবাচ্ছে, এত বড় প্লেটের এতটি খেলো, বাদবাকিটি ফেলে দিল। আর সারাদিন রিক্সা চালিয়ে এসে পাছার চামড়া উঠিয়ে আর গোটা গাকে ঘামিয়ে আর ঘুমিয়ে সন্ধ্যাবেলায় যদি এসেছি, তো নসিবে জুটেছি কি? তো দুটা গমের রুটি পুড়া আর এক খুরি ডাল।" তাহলে লোকটার মুখ থেকে অভিযোগের কথা বেরিয়ে এলো। সাথে সাথে স্ত্রী ওখানে বসেছিল, ওর হাতটা নিজে তুলে নিয়ে গিয়ে একবারে পুরুষের মুখে এমনি করে চেপে ধরে বলছে, "আর একবার বলবা না, আর একবার বলবে না এটা কথা।" মুখটাকে হটিয়ে দিয়ে বলছে, "কেন, তোকে অত কেন বিষ লাগলো?" আমি বললাম, তো স্ত্রী যদি নেককার হয় তো আপনাকে মদদ করবে সব জায়গাতেই। আপনি দেখেন, একটা লোকের আপনি শিকায়ত করছিলেন আর নিজের খাকসারি দেখাতে গিয়ে আল্লাহ তাআলার ভুল ধরতে গেছিলেন যে সারাদিন কামাই করে এসে এতটুকুনি ডাল দিয়ে আমাকে খেতে আমার তকদিরে জুটিয়েছে। স্ত্রী বলছে, "শিকায়ত করিও না, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো।" ডাইল খেয়ে শুকরিয়া? বলছে, "তাহলে খানাটা থাক, 5 মিনিট রেখে দাও।" ওই টাইমে, ওই টাইমে নিজের স্বামীকে হাত ধরে নিচে নামিয়ে এসে বাজারের এক হোটেলের কাছে নিয়ে গিয়ে বলছে, দেখো তো এই লোকগুলো যে সব বসে আছে, এদের জামাগুলো চকচক করছে কি? বলছে, না। এদের শরীরগুলো দেখে কি মনে হচ্ছে গোসল করেছে এরা? বলছে, না। এদের কালো ঝালো ময়লা মাটি, উস্কো খুস্কো চুল, সব লোকটি যে এইভাবে এখানে বসে আছে হোটেলটার আগা দিকে, কিসের জন্য? বলছে, আমি কেমন করে বলবো রে, কেন বসে আছে? স্ত্রী বলছে, এই লোকগুলো বসে আছে এই জন্য যে রাত্রি 10টা পর্যন্ত হোটেল চলবে, আর হোটেল 10টা বেজে যেতে গেলে আর চলবে না, বিক্রি হবে না। তখন খানাগুলোকে নষ্ট না করে হোটেলের মালিক এই লোকগুলোকে কাউকে একটা রুটি দেবে, কাউকে দেড়খানা রুটি দেবে, কাউকে এতটুকু ডাল দেবে, কাউকে এতটুকু সবজি দেবে। আর ওই আশাতে বেচারারা এই জায়গাতে বসে আছে কখন থেকে? তো মাগরিব থেকে। পাবে কয়টায়? তো রাত্রি 10টায়। তাহলে তুমি বলো, এই লোকগুলোর চাইতে তুমি ভালো আছো কিনা বলো তো? বলছি, 100 বার ভালো। আমার তো খানা রেডি, রিক্সা রাখলাম গলিতে আর ঘরে ঢুকলাম, তুমি আমার জন্য সব বিছিয়ে রেখেছো, খানা তৈরি করে রেখেছো। যদিও তরকারিতে আমার মাছ আর মাংস নেই, তো আমি এদের চাইতে তো অনেক ভালো। তো বিবি তখন সাথে সাথে বলছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, লা তানজুর ইলা মান হুয়া আরফা মিনকা। এই মানুষ, তুমি জীবনে কোনো দিন তোমার চাইতে যারা উঁচু মানের ওদের দিকে নজর দিয়ে তাকাতে যেও না। ওদের দিকে দেখতে গেলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে, তোমার ভেতরটা জ্বলে পুড়ে যাবে, তোমার মনের ভেতরে হিংসা তৈরি হয়ে যাবে। তাহলে কাকে দেখতে হবে? উনজুর ইলা মান হুয়া দুনাকা, তোমার চাইতে যারা ছোট। তোমার যদি একতলা বাড়ি থাকে পাকার, তো যার পাকা বাড়ি নাই ওর দিকে তাকাও। তোমার বাড়িতে যদি গলিতে ট্রাক্টর থাকে, তো যার বাড়িতে গলিতে একটা ট্রাক্টর আছে, এমন ট্রাক্টরওয়ালা বাড়ির দিকে না তাকিয়ে এমন একটা বাড়ির দিকে তাকাও যার বাড়িতে একখানা কেবলমাত্র সাইকেল খাড়া করা আছে। অর্থাৎ আপনি যেই জায়গাতে আছেন সেই জায়গা থেকে উঁচু জায়গার দিকে তাকাতে চেষ্টা করবেন না। সবসময় আপনার থেকে যারা নিচু আছে তাদের দিকে তাকাবেন। তাহলে মনে মনে বলবেন, আল্লাহ রে, আমার বেটার তো একটা পুরানাই হোক না কেন মোটর সাইকেল তো আছে, কিন্তু আমজাদ আলীর বাড়িতে একটা মোটর সাইকেলও নাই, সেদিক দিয়ে আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি যদি দেখেন আপনার বাড়িতে 50 মণ ধান আছে, কিন্তু আপনার পড়োশি ইজাবুল হকের বাড়িতে 25 মণ ধানের বেশি নাই, তাহলে আপনি ওদের দিকে তাকান, তাকে নিজেকে বড় লোক মনে করেন আর মনে মনে বলেন, আলহামদুলিল্লাহ, আমি ওর চাইতে অনেক ভালো আছি। এতে হবে কি, ইমানটা ভালো হবে, আর যারা আপনার চাইতে বড় আছে, দোতলা বাড়িওয়ালা, তিনতলা বাড়িওয়ালা, তাদের দিকে যদি দেখতে যান তো আপনার মনটা অনেক কষ্ট পাবে, মনের ভেতরে হিংসা বিদ্বেষ জন্ম নেবে, আর আজে বাজে কথা কল্পনায় চলে আসবে, তখন আপনি গুনাহগার হয়ে যাবেন। ও স্বামী আমার, আমি তোমার বাড়িওয়ালি হয়ে তোমাকে বলছি, আমার সাথে সাথে বাড়ি চলো, আমি তোমার জন্য যে খানাটা করেছি সেটাই খাও, এই পাঁচতলা বাড়িওয়ালার দিকে তাকাতে যেও না। বাড়ি।